আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ অনেক দিন পরেই কিন্তু আমি আবার একটা ব্লগ শুরু করলাম। তো অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু বাড়িতে মিস্ত্রি দাদারা কাজ করতে আসে আর বাড়ির অন্যান্য কাজও থাকে, তো তার জন্য অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা উঠে আমি কিন্তু ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে মুছেছি, উঠানটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এখন চলে এসেছি আমি কলপাড়ে, আর অনেকটা জামা কাপড় কিন্তু আমি কাচাকুচি করেছি। এখন কলপাড়ে এসে কয়েকটা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিলাম। আর পানির বোতল বলবেন না, পানির বোতল এত পরিমাণে আমাকে ভরতে হয়, কারণ মিস্ত্রি দাদারা তো গরমের মধ্যে কাজ করছে, একটার পর একটা পানির বোতল শেষ করছে। তো সেই পানির বোতল ভরতে ভরতে আমার অনেক টাইম লেগে যায়। যাই হোক, এখানে আমি সেই কাজটাই করে নিচ্ছিলাম, পানির বোতল ভরে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমি বাবাইকে ডেকে দিয়েছি। আর আরেকটা কথা বলি আপনাদের সঙ্গে, যে বাবাইয়ের আমি না টিউশনটা ছাড়িয়ে দিয়েছি, তো ওকে তো আমাকেই পড়াতে হবে।
এই যে এতটা জামা কাপড় সব কেচে দিলাম।
তো তার জন্য ওকে আমি একেবারে গোসল করিয়ে রেডি করিয়ে দিলাম, মানে গোসল করিয়ে গা হাত পাগুলো মুছিয়ে দিলাম। আর ওকে বললাম যে তুমি ঘরে গিয়ে জামা কাপড়টা তাহলে পরো, আর আমি ততক্ষণে গোসল সেরে আবার আসছি। তো এই একটা হয় এক্সট্রা চাপ হয়ে গেছে, কারণ ও যেহেতু আমি টিউশন ছাড়িয়ে দিয়েছি, নিজে একটা দায়িত্ব নিয়েছি, তো আমাকে তো সেই টাইমটা ওকে দিতে হবে, তাই না? জানি না আমি এটা ভুল করলাম না সঠিক সিদ্ধান্ত, সেটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই সিদ্ধান্তটা আমি সঠিক নিলাম না ভুল নিলাম, একটু আমাকে সাহায্য করবেন জানিয়ে, ঠিক আছে? তো এখানে আমি বাবাইকে পড়তে বসিয়ে দিয়েছি, ওকে একটু বুঝিয়ে দিয়েছি, বুঝিয়ে দেওয়ার পরে ও নিজে নিজেই করছে। আর আমি এখানে মিস্ত্রি দাদারা আজকে তিনজন হয়েছিল, তো মিস্ত্রি দাদাদের জন্য চা করে নিলাম আর একটু বিস্কুট দিয়ে দিলাম। আর এখানে আমি বাবার পড়াশোনা হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে স্কুলেও পাঠিয়ে দিলাম। তারপরে আমি মিস্ত্রি দাদাদের জন্য একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম, পরোটার তরকারি, তরকারি বলতে ডাল, ছোলার ডাল করেছিলাম। তো এখানে আপনাদের দাদাভাই এখন যেটা করছে, ঘরগুলো যেগুলো প্লাস্টার হয়ে গেছে সেগুলো ভিজিয়ে নিচ্ছে। আপনাদের এখন দেখাবো যে আমার ঘরের কাজ কতটা হলো না হলো, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরেটা তো সমস্ত প্লাস্টার হয়ে গেছে আর ভিতরটাও হয়ে গেছে, খানিকটা বাকি আছে সেগুলো হবে। আর বাইরের ওই দিকে একটুখানি বাকি ছিল, তো সেগুলো এখন করে নিচ্ছি।
তা এখন চলে আসলাম ছাদে, আর ছাদে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, যেগুলো কিন্তু উড়ে উড়ে পালাচ্ছে, কারণ প্রচুর হাওয়া। আর এসব জামা কাপড়গুলো আমি সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো আয়রন করতে পাঠাতে হবে, যেহেতু আর দুদিন বাদেই কিন্তু বিয়ে বাড়ি।
তোর জন্য একটু রোদ্দুর উঠছে, মাঝে মাঝে মেঘলা করছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে। তো চলেন একটু বাইরের ভিউটা আপনাদের দেখাই। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর ওই যে মিস্ত্রি দাদারা কিন্তু ওখানে কাজ করছে। আর বাইরের আকাশটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আকাশটা দারুণ লাগছে না বলেন? আমার তো খুব ভালো লাগছে, একদম পেঁজা তুলোর মতো দেখতে লাগছে। ছাদ থেকে নেমে এলাম, আর এখন কি কি রান্না করব, বাচ্চা কোটা সমস্ত কিছু হয়ে গেছে, আর বাবাকে তো পড়ানো হয়ে গেছে। এখন রান্না বান্নার দিকে যাব, তো কি কি রান্না করব তো চলেন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে এখানে পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা চচ্চড়ি করব। আর এখানে পেঁয়াজ লঙ্কা আছে, আদা আছে, আর এখানে আছে কচু, কচুর একটা তরকারি করব। আর এখানে ফুলকপি আর আলু কেটে রেখে দিয়েছিলাম, ফুলকপি আলুর একটা তরকারি করব। তো ফুলকপি আলুটা না কেমন কালচে হয়ে গেছে, কারণ এটা পানি দেওয়া হয় না, কারণ ধোয়া হয়নি বলে। তো চলে এখন রান্নাবান্নাগুলো করে নিই।
তো তারপর বেরিয়ে পড়েছিলাম কাজের সাইটে, অনেকটা কিন্তু লেট হয়ে গেছিলো আমার। তো কাজের সাইটে আপনাদের দাদাভাই আমাকে কিন্তু দিয়ে আসছে। আর এখন এই কাজের সাইটে যাওয়ার পথে স্পটে যখন আমি এসেছিলাম তখন একটা প্যান্ডেল দেখলাম, সেই প্যান্ডেলটাও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো এখানে এখন প্যান্ডেলটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখেন। এত সুন্দর একটা পাড়া গ্রামের মধ্যে একটা প্যান্ডেল করেছে, এত ভালো লাগছিল না দেখতে। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর ভিতরে আমি যাইনি, কারণ মানে অতটা সময় ছিল না, তার জন্য ভিতরে যেতে পারলাম না।
তো এই যে ডিউটি গেছিলাম, এইমাত্র ডিউটি থেকে বাড়ি আসলাম। আর রান্না না আমি পুরো করতে পারিনি, সকালে ফুলকপির তরকারিটা করেছিলাম আর রুটি করেছিলাম, আর কিন্তু কিছু করা হয়নি। তো এখন আমাকে রান্নাও করতে হবে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 1:30 বাজে। তো এখন একটু গ্লুকন-ডি গুলে নেবো। তো চলে গ্লুকন-ডি নিয়ে নিয়েছি, এখন গ্লুকন্ডিটা গুলে নেবো। তো বেশি করে গুলে নেবো, একেবারে আব্বাকে, তারপরে আপনাদের দাদাভাইকে, সবাইকেই দিয়ে দেবো। তো এখন ভীষণ কষ্ট হচ্ছে, রান্না তো করতেই হবে, না হলে খাওয়া হবে না। না মাছ আছে ফ্রিজে, এখন বলতে পারছি না মাছটা করতে পারবো কি না পারবো, করলে তো ভালোই হতো, কি হবে জানি না। গ্লুকন্ডিটা মা এনেছিল, আমার শরীর খারাপ হয়েছিল তখন কিন্তু মা এনেছিল, এখনো পর্যন্ত সেইভাবে খাওয়া হয়নি। তো সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি একটু খেয়ে নিচ্ছি। না, গ্লুকন্ডিটা খেয়ে কিন্তু একটা এনার্জি ফিরে পেলাম। যাই হোক, একটুখানি জাস্ট একটা 33 40, একটা 40 এই পর্যন্ত জাস্ট একটুখানি বিছানায় গাটা হেলিয়ে দেবো, তারপরে কিন্তু আমি রান্নায় যাব।
তো চলেন, দেখা হচ্ছে পরে। তো রান্না বান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে পেঁপে করেছি চচ্চড়ি, আর করেছি হচ্ছে গাটি কচু দিয়ে পার্শে মাছের একটা ঝোল করেছি তাড়াহুড়ো করে। আর আজকে প্রেশার কুকারে রান্না করেছি। আর এখন বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে এখানে আমি বাবাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে।
তারপর সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না বিকেলবেলা বেরিয়েছিলাম একটু হাবড়ায়, আপনাদের দাদাভাইয়ের একটা মাল রেডি হয়ে গেছে সেটা দিয়ে আসার জন্য, কারণ ও একটু ব্যস্ত আছে। তো আমি আর আমার বাবাইকে নিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তায় এত ভিড়, আর এই যে স্টাইল বাজার আমাদের হাবড়া, তো এই স্টাইল বাজারের সামনেটা শুধু দেখেন এতটা জ্যাম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।